ও সরি, আপনাকে না, আমি আপনার গ্লাস দেখতেছিলাম।
কোনো ইশারা দেওয়া যাবে না, লাস্ট আরেকবার সুযোগ দিচ্ছি।
না।
আমরা কথা দিয়েছিলাম মাঠে নামবো আর সবাইকে জানাবো ব্যাপারটা অনেক ডিপ। আর এই যে এটা হলো আমাদের জার্নির পার্টনার।
বাট ফারিবা, এটা দেখে কি মানুষ বুঝতে পারবে যে ব্যাপারটা আসলে কি?
এক্সপ্লেইন করার জন্য তো আমরা আছি। আমরা অনেক কুইজেস এন্ড গেমস খেলবো, আমরা অনেক ফান করব।
ওকে, তাহলে দেরি কিসের, চলো স্টার্ট করি।
Let's go,
let's go. যে নগদ ইউজাররা প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ জিততে পারবেন। শুধু তাই না, ঘন্টায় ঘন্টায় পাবেন পুরস্কার। এর জন্য আপনাদেরকে কি করতে হবে, পাঁচশো টাকা payment অথবা বিল পে করতে হবে, অথবা একশো টাকা মোবাইল recharge করলেই কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারবেন। অ্যান্ড কে কি জিতলো সেটা প্রতিদিন আপনারা নগদ অ্যাপে দেখতে পারবেন, নগদে জিতুন বাটনে ক্লিক করলে। তো হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন যে আমি এখন একটা ডিপ ফ্রিজের পিছন থেকে চলে আসলাম, ভিতরে আসলে বসা পসিবল না। নগদের গ্রাহকরা প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ পাবে। সো দেখি যে সাধারণ মানুষ আসলে নগদের এই ক্যাম্পেইনটা সম্পর্কে জানে কিনা।
ব্যাপারটা কিন্তু ডিপ হয়ে যাচ্ছে।
ডিপ ফ্রিজ চাচ্ছেন নাকি ঘন্টায় ঘন্টায় বাকি গিফট চাচ্ছেন? ঘন্টায় ঘন্টায় বাকি গিফটস গুলো।
এই গরমে যদি আপনি ডিপ ফ্রিজ পেয়ে যান, আগে মাছ মাংস রাখবেন নাকি নিজে বসে থাকবেন? বলেন।
মাছ মাংস।
আমি নিজে বসে থাকতাম ভাই।
যে নগদ ইউজাররা প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ পাবে। সো আমি আপনাকে কোশ্চেন করছি যে কত টাকা মোবাইল recharge করতে হবে এর জন্য?
একশো টাকা,
আর এখানে payment এবং বিল পে আছে, ওইটা কত টাকা?
মেবি তিন হাজার টাকা।
না না না, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, হ্যাঁ।
ওকে, কি আপনি কি সামার লাভার?
খুব প্রচুর গরম।
মানে থাকে না যে ফেসবুকে থাকে সামার লাভারদের আমরা দেখতেই পাই না, যারা বলে গরমকাল অনেক পছন্দ, আপনি কি তাদের মধ্যে একজন যে গরম অনেক পছন্দ করেন?
না না।
হ্যাঁ। সো এভরিওয়ান, আমরা আমাদের প্রথম গেম নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি, যেটা হচ্ছে ডিপে মেলাও, because পিছনে আছে আমাদের ডিপ ফ্রিজ আর এখানে ফল মেলানো লাগবে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডে হচ্ছে চারটা ফল রাখা আছে, সেম সেম ভাবেই কিন্তু চারটা ফল সাজানো আছে। সো আপনি পিছনে থাকবেন, আমি একটু চেঞ্জ করে দিব, দেন আপনাকে গেস করতে হবে আমি কি কি চেঞ্জ করছি। এটা আসলে আপনার পারার কথা না, বাট আপনাকে গেস করতে হবে। গেস করে আপনি একটু মিলাবেন, যত বেশি মিলাইতে পারবেন সে তত বেশি পয়েন্ট পাবে। ওকে, কোনো ইশারা দেওয়া যাবে না, বন্ধুকে সাপোর্ট করা যাবে না। হ্যাঁ,
আমি এরকমই রাখতে চাই।
আপনি এরকমই রাখতে চাচ্ছেন, সামনে আসেন। আপেল আপেল জায়গা আছে, পেয়ারা পেয়ারা জায়গা আছে, এটাকে আমি সোয়াইপ করেছি। সো আপনি টু পয়েন্ট পাচ্ছেন। ওয়াও, হ্যাঁ রাইট।
জি।
ওকে, আমি এবার অ্যাকচুয়ালি একটাও সরাই নাই, যেরকম ছিল। সো আপনার মনে হয় আপনিও দুই পয়েন্টই পেয়ে যাচ্ছেন। আরেকটা চান্স দিচ্ছি, আর কিছু রিয়ারেঞ্জ করতে চান, আর কিছু চেঞ্জ করতে চান? লাস্ট আরেকবার সুযোগ দিচ্ছি।
না।
লক, ওকে আসেন। জাস্ট একটা ঠিক হয়েছে আপনার। সামনের ভাইয়ারা জাস্ট মাথায় হাত দিচ্ছে যে ইস, ওকে ঠিক করতেছে না, না ঠিক করতেছে। সো কংগ্রাচুলেশন, একটাও মিললো না। আমরা পাশ থেকে অনেক সাউন্ড দেখছি, ও তো একটা মিলে গেছে, শুধু একটা না দুটো মিলে গেছে। কংগ্রাচুলেশন।
Thank
আর ওকে ডান, আসেন। একটা দুইটা, তো আপনি দুইটা মিলাইতে পারছেন, সাফল করা ডান। সো চেঞ্জ করেন, এই দিকে তাকাইতে হবে। না না আপনি এখানে আসেন।
আমার নিজের প্রতি আত্মবিশ্বাস ছিল পারবো।
আপনি একটা কথা বলেন তো, আপনি কি মোমোর গ্লাস দেখে কি ঠিক করে ফেলছেন?
ওই মোমোকে?
হ্যাঁ,
ও সরি, আপনাকে না, আমি আপনার গ্লাস দেখতেছিলাম।
ও ওকে ফাইন, তার মানে আমি গ্লাসে খুলে এরপরে গেমটা খেলি।
না, আপনার গ্লাসে এইগুলো দেখা যায় না, শুধু আপনার চোখ দেখা গেছে।
ও মাই গড, এই যে ডিপ ফ্রিজ যদি ডেলি জিততে চায় কত টাকা মোবাইল recharge করতে হবে?
একশো টাকা।
একশো টাকা। আর বিল পে আর payment কত টাকা করতে হবে? আপনাকে তো আসলে আমার এমনিতেই দিয়ে দেওয়া উচিত, তাও একটু গেমটা খেলি। এই না, চোখের দিকে তাকানো না ভাইয়া, হবে না হবে না। Two three four five six.
আসেন আসেন আসেন।
Wait, না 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 না, আমি একটা জিনিস বুঝলাম না, খেললে না না আমি একটা কথা বুঝলাম না, আপনি উইন হলেন, আপনি এত
আজকে চিট, এইবার চিট।
আমার ভাই, আমার ভাই।
প্লিজ দাঁড়ান। কংগ্রাচুলেশন, একটা হাতে তালি দিই সবাই। ওকে আপু এটা আপনার জন্য।
thank you.
ওকে আপু এটা আপনার জন্য। আপু সো এভরিওয়ান অলরেডি দেখতে পারলেন আমরা অনেক মানুষের সাথে গেম খেললাম, অনেক ফান করলাম। এরকম ফান আমাদের ডেলি চলবে, because আমরা বাংলাদেশের সব জায়গাতে ঘুরতে চাই, আপনাদের কাছে যেতে চাই, আপনাদের সাথে গেম খেলতে চাই, ইভেন আপনাদেরকে গিফট দিতে চাই। বলে দাও আবার যে আর নগদ কি দিচ্ছে,
নগদ প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ দিচ্ছে।
এর জন্য ফারিবা কি করতে হবে?
পাঁচশো টাকা payment অথবা বিল পে অথবা একশো টাকা মোবাইল recharge করলেই হবে।
আর আপনি উইন হয়েছেন কিনা সেটা কিভাবে জানবেন? আপনি নগদ অ্যাপে গেলে পারেই নগদে জিতুন বাটনে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন আপনি উইনার হয়েছেন কিনা। শুধুমাত্র ডিপ ফ্রিজ না, রয়েছে ঘন্টায় ঘন্টায় অনেক পুরস্কার। আপনারা নেক্সট আমাদেরকে কোথায় দেখতে চান সেটা কমেন্ট সেকশনে জানাই দিবেন। অবশ্যই দেখা হচ্ছে আপনার সাথে আপনারই এলাকায়। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
থাকুন।
হ্যাঁ, নগদের সাথে থাকুন। চলো চলো চলো।